হ্যালো ফ্রেন্ডস, আমি সাগর, তোমরা দেখছো the Bong Duo. তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর লাইট ওয়েট থেকে কিছু ব্রাইডাল জুয়েলারি কালেকশন এবং কিছু গিফট পারপাসের জুয়েলারি কালেকশনও। আজকের গোল্ড রেট যাচ্ছে আট হাজার পাঁচশো সত্তর টাকা প্রতি গ্রাম। তো সেই হিসেবেই তোমাদের দামগুলো মেকিং চার্জ আর জিএসটি ইনক্লুড করেই বলবো। তো চলো আর সময় নষ্ট না করে আজকে সুন্দর সুন্দর কিছু কালেকশনগুলো দেখে নিই।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়া থেকে আসছো তবে হাওড়া থেকে টুয়েলভ সি বাই টু বাসটি ধরে গোয়েঙ্কা কলেজের সামনে নামবে, এবং যদি শিয়ালদা থেকে আসছো তবে শিয়ালদা থেকে বউবাজারগামী যে কোনো বাসে বা অটোতে চেপে তোমরা গোয়েঙ্কা কলেজের সামনে নামতে পারো। গোয়েঙ্কা কলেজের সামনে থেকে একেবারে হাঁটা পথে দোকানটি। যদি দোকান খুঁজতে অসুবিধা হয় তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তোমরা গাইডেন্স পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে এবার ভিডিওটা স্টার্ট করি।
তো দেখো, যেমনটা তোমাদেরকে বললাম, তোমাদের আজকে ভীষণ লাইট ওয়েট থেকে কিছু চোকারের ডিজাইন দেখাবো। প্রতিটা কালেকশন থাকবে বাইশ carat, hallmark nine one six, making charge G S T include করে তোমাদের দামগুলো বলবো। প্রতিটা ডিজাইন তোমাদের আজকে রুদ্র গোল্ড জুয়েলার্স থেকে দেখানো হবে। তো দেখে নাও, ফার্স্টে যে চোকারের ডিজাইনটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা কালেকশন যাচ্ছে। মাঝখানে ফ্লাওয়ার মোটিভের ডিজাইনটা গেছে। ওয়েট যাচ্ছে দু গ্রাম চারশো সত্তর milli, two point four seven zero গ্রামে তোমরা এরকম সুন্দর একটা চোকারের ডিজাইন পেয়ে যাচ্ছ, যার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি চব্বিশ হাজার পাঁচশো টাকা, টোয়েন্টি ফোর থাউজেন্ড অ্যান্ড five হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশনে দেখো, এটাও কিন্তু বেশ সুন্দর একটা চোকারের ডিজাইন যাচ্ছে, একটু বড়োর মধ্যে গেছে। মাঝখানে দেখো উল্টোনো একটা হার্ট শেপের ডিজাইন, তার নিচে একটা ছোট্ট ঝালর মোটিভের ডিজাইন গেছে। খুবই সুন্দর লাগছে ডিজাইনটা দেখতে। ওয়েট যাচ্ছে চার গ্রাম তিনশো সত্তর milli, four point three seven zero গ্রামে এই ডিজাইনটা পাচ্ছ। দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি তেতাল্লিশ হাজার টাকা, ফর্টি থ্রি থাউজেন্ড। নেক্সট দেখে নাও, আরও একটা খুব সুন্দর এক্সক্লুসিভ চোকারের ডিজাইন তোমাদের দেখিয়ে দিচ্ছি, যার সেন্টারে রয়েছে একটা খুব সুন্দর ফ্লাওয়ার মোটিভের ডিজাইন। সাইডের ডিজাইনটাও বেশ সুন্দর। আর দেখো সাইডে অনেকটা হাঁসুলির মতো ডিজাইনটা করা রয়েছে। এটার ওয়েট চার গ্রাম পাঁচশো নব্বই milli, four point five nine zero gram, দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, ফর্টি ফাইভ থাউজেন্ড অ্যান্ড five হান্ড্রেডে এই ডিজাইনটা পাচ্ছ। এবার দেখে নাও, তোমাদের কিছু আমি ক্রাউন চোকারের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। ক্রাউন চোকার কিন্তু তোমাদের খুবই পছন্দের কালেকশন, আর রুদ্র গোল্ড জুয়েলার্স বরাবরই একদম লাইট ওয়েটের মধ্যে কিছু এক্সক্লুসিভ কালেকশন তোমাদের জন্য নিয়ে এসে থাকে। এই ডিজাইনটা দেখে নাও, যেটার ওয়েট পাঁচ গ্রাম একশো আশি milli, five point one eight zero gram, দাম একান্ন হাজার টাকা, fifty one thousand approximately. Next দেখো যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা ক্রাউন চোকারের ডিজাইন যাচ্ছে, জাস্ট অনবদ্য একটা কালেকশন, পুরো ভরাট মোটিভে গেছে।
ওয়েট আঠেরো গ্রাম দুশো পঞ্চাশ milli, eighteen point two five zero gram, দাম যাচ্ছে এক লক্ষ বিরাশি হাজার, one lakh eighty two thousand. তোমরা যারা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার্স রয়েছো তাদেরকে জানিয়ে রাখি, তোমরা কিন্তু পেয়ে যাবে মেকিং চার্জের ওপর আকর্ষণীয় ডিসকাউন্টস। মাত্র seven percent per gram making চার্জে এই গয়নাগুলোকে নিজের করতে হলে তোমাদের কিন্তু আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার্স হতে হবে। ক্রাইটেরিয়া একটাই, তোমাদের সেভেন গ্রামসের ওপরে গোল্ড পারচেস করতে হবে। এই সুন্দর ক্রাউন চোকারটার ওয়েট পনেরো গ্রাম দুশো নব্বই milli, fifteen point two nine zero gram, দাম যাচ্ছে এক লক্ষ বাহান্ন হাজার টাকা, one lakh fifty two thousand approximately. আমি যে দামগুলো বলছি প্রতিটাই কিন্তু অ্যাপ্রক্সিমেটলি বলছি, আজকের গোল্ড রেট অনুযায়ী বলছি। তোমরা যেদিন ভিজিট করবে সেদিন যদি গোল্ড রেট চেঞ্জ হয় তাহলে কিন্তু অবশ্যই দামগুলো চেঞ্জ হবে। আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার্স হলে তো তোমরা মেকিং চার্জেও ডিসকাউন্ট পাবে। যেমন এটার ওয়েট কুড়ি গ্রাম আটশো চল্লিশ milli, twenty point eight four zero gram, দাম যাচ্ছে দু লক্ষ টাকা, টু লাখ রুপিস অনলি যাচ্ছে এই সুন্দর কালেকশনটার দাম। নেক্সট কালেকশনটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, জাস্ট দেখো কি দারুণ অপূর্ব একটা ডিজাইন যাচ্ছে। যাদের একটু হেভি গলা রয়েছে, একটু বড় চোকার লাগে, তারা কিন্তু এটা ইজিলি নিতে পারো, পুরো গলাটাই কভার করবে। ওয়েট বাইশ গ্রাম নশো সত্তর milli, twenty two point nine seven zero gram, দাম দু লক্ষ পঁচিশ হাজার টাকা। নেক্সট দেখো যে কালেকশনটা দেখাচ্ছি, এটা জাস্ট একটা অপূর্ব কালেকশন যাচ্ছে। এরকম একটা ডিজাইন এরকম কম ওয়েটে জাস্ট ভাবা যায় না। দেখো কতটা কাভারেজের ডিজাইন দেখতেই পাচ্ছ, আর ওয়েটটা তো তুমি দেখিয়েই দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ মাত্র কুড়ি গ্রাম দুশো কুড়ি মিলি, দাম যাচ্ছে দু লক্ষ টাকা, টু লাখ অনলি। নেক্সট দেখো যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু জাস্ট খুব সুন্দর একটা কালেকশন যাচ্ছে, একদম জালি জালি প্যাটার্নে দারুণ একটা ওয়ার্ক যাচ্ছে। একুশ গ্রাম একশো নব্বই মিলি যাচ্ছে এটার weight, twenty one point one nine zero gram, দাম চলে যাচ্ছে দু লক্ষ দশ হাজার, টু লাখ টেন থাউজেন্ডে তোমরা এই ডিজাইনটা পাচ্ছ। নেক্সট কালেকশনটা দেখে নাও, এটা একটা আকর্ষণীয় কালেকশন যাচ্ছে রুদ্র গোল্ড জুয়েলার্সের। দেখো এরকম টাইপের প্যাটার্নের ডিজাইন কিন্তু খুব বেশি ওয়েটেড হয়, কিন্তু সেগুলোকেই অনেক লাইট ওয়েটের মধ্যে তোমাদের জন্য নিয়ে এসছে রুদ্র গোল্ড জুয়েলার্স। এটার ওয়েট উনিশ গ্রাম চারশো সত্তর মিলি, দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি এক লক্ষ নব্বই হাজার টাকা, ওয়ান লাখ নাইনটি থাউজেন্ডের ডিজাইনটা পাচ্ছ। নেক্সট কালেকশনটা জাস্ট দেখো, মানে এই একটা ক্রাউন চোকার ক্যারি করলে তোমাদেরকে কিন্তু আর কোনো নেকলেস পরতে হবে না, সরাসরি এর সাথে একটা সীতাহার পরো ব্যাস, আর কিচ্ছু লাগবে না। এটার ওয়েট বাইশ গ্রাম একশো তিরিশ milli, twenty two point one three zero gram, দাম যাচ্ছে দু লক্ষ কুড়ি হাজার টাকা, টু লাখ টোয়েন্টি থাউজেন্ডের ডিজাইনটা পাচ্ছ। নেক্সট কালেকশনটা দেখে নাও, এটাও একটা অসম্ভব সুন্দর কালেকশন যাচ্ছে। দেখো ছিলে কাটা ওয়ার্কগুলো কতটা প্রমিনেন্ট গেছে, জাস্ট দারুণ ডিজাইন। নিচে ফ্লাওয়ারের একটা ছোট্ট ঝুলের ডিজাইন এইটাকে আরও সুন্দর করে তুলেছে। ওয়েটটা বেশ কম, পনেরো গ্রাম আটশো কুড়ি মিলি, দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি এক লক্ষ আটান্ন হাজার টাকা, ওয়ান লাখ ফিফটি এইট থাউজেন্ডে তোমরা এরকম সুন্দর একটা ক্রাউন চোকারের ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশনটা দেখে নাও, এটাও কিন্তু চোখ ধাঁধানো একটা কালেকশন যাচ্ছে। মানে ক্রাউন চোকারের ক্ষেত্রে রুদ্র গোল্ড জুয়েলার্সের ডিজাইনগুলো কিন্তু সত্যি অনবদ্য রয়েছে। জাস্ট দেখো ডিজাইনটা, ওয়েট সতেরো গ্রাম তিনশো ষাট milli, seventeen point three six zero গ্রামে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ। দাম যাচ্ছে এক লক্ষ তিয়াত্তর হাজার, one lakh seventy three thousand. Next কালেকশনটা দেখে নাও, এটাও কিন্তু জাস্ট একটা অনবদ্য কালেকশন। যারা একটু ছোটোর মধ্যে একটু হেভি ওয়েট চাইছো, একটু সলিড কাজ চাইছো, তারা কিন্তু এই ডিজাইনটা ইজিলি ক্যারি করতে পারো। ওয়েট সতেরো গ্রাম তিনশো পঞ্চাশ milli, seventeen point three five zero gram, দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি এক লক্ষ তিয়াত্তর হাজার, ওয়ান লাখ সেভেন্টি থ্রি থাউজেন্ডে তোমরা এরকম সুন্দর একটা ক্রাউন চোকারের কালেকশন পেয়ে যাচ্ছ রুদ্র গোল্ড জুয়েলার্স থেকে। নেক্সট কালেকশনটা দেখে নাও, এটা একটা পুরো ব্রাইডাল স্পেশাল কালেকশন, একদম দুলহান কালেকশন যেগুলোকে বলা হয় সেই রকম ডিজাইন, এবং এতটা কাভারেজের ডিজাইন, ওয়েট এত কম ভাবাই যায় না। জাস্ট ডিজাইনের ফিনিশিংটা দেখো, কতটা কাভারেজ দেখো। ওয়েট যাচ্ছে ছাব্বিশ গ্রাম একশো ষাট মিলি, দাম দু লক্ষ ষাট হাজার, two lakh sixty thousand. Next যে কালেকশনটা দেখাচ্ছি, এটা তো জাস্ট একটা অপূর্ব কালেকশন, মানে একবার দেখলেই পছন্দ হয়ে যাবে এরকমই একটা কালেকশন যাচ্ছে। এটা পরলে আর কোনো নেকলেস পরার প্রয়োজন নেই, নেকলেস পরার কোনো জায়গা নেই বলা যায়। এতটা কাভারেজ, এতটা বড় যাচ্ছে এই ডিজাইনটা, একটু হেভি ওয়েটের ডিজাইন যাচ্ছে, দেখতেই পাচ্ছ ডিজাইনটা কতটা সুন্দর গেছে। এটার ওয়েট যাচ্ছে তোমাদের অ্যাপ্রক্সিমেটলি ছত্রিশ গ্রাম মতো, থার্টি সিক্স গ্রামসে এই ডিজাইনটা তোমরা পাচ্ছ, এবং এটার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি তিন লক্ষ ষাট হাজার টাকা, থ্রি লাখ সিক্সটি থাউজেন্ডে এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। তো এটাই ছিল আমার দেখানো ভিডিওর লাস্ট কালেকশন। তোমাদের অনেক কালেকশন দেখালাম, আশা করছি তোমাদের কালেকশনগুলো ভালো লেগেছে। যদি কালেকশনগুলো ভালো লাগে, ভিডিওটা ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও নিজেদের প্রিয়জনদের মধ্যে। আর তার সাথে সাথে আমাদের পাশে থাকতে এবং তার সাথে সাথে দোকানের থেকে ডিসকাউন্টস পেতে মেকিং চার্জের ওপরে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে কিন্তু একেবারেই ভুলবে না, কারণ আমাদের সাবস্ক্রাইবার্সরাই একমাত্র ডিসকাউন্টসগুলো পাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে।